দুটো ভাত মুখে দিতে গিয়ে কত পরিশ্রম, মাথার ঘাম পায়ের মধ্যে ফালায়া হালাল সন্ধান অবলম্বন করে যদি রুজি রোজগার করে জীবন পরিচালনা করে যেতে পারে রে, হাদিস প্রমাণ করে নবী বলেন ওই ব্যক্তি শহীদ মর্যাদা লাভ করিবে যেই ব্যক্তি তার ফ্যামিলির প্রধান প্রধান বস্তুগুলো যদি হালালভাবে রিজিকের ব্যবস্থা করে, হালাল টাকা দিয়ে পয়সা দিয়ে ফ্যামিলি চালাইতে গিয়ে পরিবার চালাইতে গিয়ে যত প্রধান প্রধান খাদ্যর ব্যবস্থা রয়েছে, যত নিত্য প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে, ততটা যদি হালাল ইনকাম দিয়ে পরিচালনা করতে পারে, আমার আপনার নবী বললেন ওই ব্যক্তিকে আল্লাহ শহীদের মর্যাদা দান করিবে। তাহলে শহীদের মর্যাদা পাওয়া অনেক সহজ। আমরা যদি আমাদের পরিবার চালাইতে গিয়ে যেগুলো ভরণ পোষণ করতে হয় আর্থিক যে খরচ, এই খরচটা যদি হালাল টাকার হয়, তাহলে এই হালাল টাকা দিয়ে রিজিকের অন্বেষণ করবেন, জিনিসপত্র ক্রয় করে আনবেন, রিজিকা নিবারণ করবেন, তাহলে আল্লাহ রসুল বলেছেন শহীদি মর্যাদা আল্লাহ দান করিবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ কয়জন মানুষ হালাল খায়, আজ কয়জন মানুষ আল্লাহকে ভয় করে? যদি জিজ্ঞাসা করা হয়, বাবা রে, ও বাবা, তোমার অর্থ সম্পদ তো হালাল নয়, বলবে ও হুজুর এত কিছু বুঝে শুনে চলা আমাদের জন্য কঠিন হয়ে যাইবে। বলেছে এত কিছু মেনে চলা সম্ভব নয়। আপনি যদি মুসলমান দাবি করেন সব কিছু মেনে চলতে হবে। আল্লাহর হাবিব বলেছেন মুমিনদের জন্য পৃথিবীর জমিনটা জেলখানার মতো। যেমনই ভাবে জেলখানার মধ্যে মানুষ বন্দী হয়ে যায়, মন মতো চলতে পারে না, স্বাধীন মতো চলতে পারে না। আমার আপনার নবী বলেন মুমিনদের জন্য ওই পৃথিবীর জমিনটা জেলখানার মতো রে, আর কাফিরদের জন্য পৃথিবীর জমিনটা মনে হয় জান্নাত, তার মন যা চায় তা সে করতে পারে। এই জন্য মুমিন পৃথিবীর জমিনে মন যা চায় সেইভাবে চলতে পারবে না। ইসলামের মধ্যে অনেক আদেশ রয়েছে, অনেক নির্দেশ রয়েছে, অনেক নিষেধ রয়েছে।
সঠিকভাবে আদেশগুলো পালন করে, সঠিকভাবে আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, ইসলাম যা হালাল করেছে সেগুলো অন্বেষণ করা, যা নিষেধ করেছে তা থেকে নিজেকে সরিয়ে রাখা, আল্লাহর ভয় সদা সর্বদা অন্তরে বিরাজমান রাখা, আর ওইটাও হচ্ছে প্রকৃত মুমিনদের বৈশিষ্ট্য, ওইটাই হচ্ছে ইসলাম। শুধু কালিমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মানুষকে কষ্ট দিতে এক পাও পিছিয়ে নেই না, মানুষকে দুঃখ দেই, কষ্ট দেই, যন্ত্রণা দেই, মানুষের হক নষ্ট করি, সুদ খাই, ঘুষ খাই, জুলুম করি, নির্যাতন করি, ওইটার নাম ইসলাম হতে পারে না।